প্রিয় ভাই ও বোনেরা, একবার কল্পনা করুন, আপনি এমন একজনের সাথে সাক্ষাৎ করতে যাচ্ছেন যিনি আপনাকে সবচেয়ে বেশি ভালোবাসেন, আপনার প্রতিটি চাহিদা পূরণ করেন, প্রতিটি কষ্টে সান্ত্বনা দেন। আর সেই সাক্ষাতের সময় ঠিক নির্ধারিত। আপনি কি তাড়াহুড়ো করে যাবেন, নাকি সুন্দর পোশাক পরে মনকে প্রস্তুত করে আনন্দ নিয়ে যাবেন? হ্যাঁ, সেই সাক্ষাৎ হচ্ছে আপনার নামাজ, আপনার রবের সঙ্গে মিলন মেলা। অথচ আমরা অনেকেই আজান শুনেও দেরি করি, কখনো শেষ সময়ে ছুটে যাই, অজু করি তাড়াহুড়ো করে, সুন্দর পোশাকের কথাও ভাবি না। মন থাকে বাজার, অফিস বা মানুষের কথায় ডুবে, ফলে নামাজে সেই প্রশান্তি আসে না। মহান আল্লাহ তাআলা পবিত্র কুরআনে সতর্ক করেছেন, হায় আফসোস, তারা নামাজ থেকে গাফিল। আমরা যা পড়ি তার অর্থ না জানলে নামাজ শুধু ঠোঁটের আওয়াজে সীমাবদ্ধ থাকে। অথচ মহান আল্লাহ বলেছেন, তারা কি পবিত্র কুরআন নিয়ে চিন্তা করে না? আবার গুনাহের অন্ধকার হৃদয়কে ঢেকে রাখে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন বান্দা পাপ করে তার হৃদয়ে একটি কালো দাগ পড়ে। তাই নিয়মিত তাওবা ছাড়া সেই অন্ধকার দূর হয় না। নামাজ যদি কখনো পড়ি, কখনো না পড়ি, তাহলে মহান আল্লাহর সঙ্গে সম্পর্ক দুর্বল হয়। যেমন দড়ি মাঝে মাঝে কেটে দিলে তা আর কাউকে বেঁধে রাখতে পারে না। ভাবুন তো, বিদ্যুৎ চলে গেলে আমরা আলো খুঁজি, কারণ অন্ধকার ভয়ঙ্কর লাগে। তেমনি নামাজ ছাড়া হৃদয়ও অন্ধকারে ডুবে যায়। আর সেই আলো পেতে হলে নামাজই একমাত্র পথ। তাই আসুন, আজান শুনেই সুন্দর পোশাক পরে মনকে প্রস্তুত করে, অর্থ বুঝে, গুনাহ থেকে তাওবা করে জীবনের কেন্দ্রে নামাজকে রাখি। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নামাজ আমার চোখের ঠান্ডা। আজ থেকেই আমরা এমন নামাজ পড়ার অঙ্গীকার করি যা আমাদের চোখে পানি আনে, হৃদয়ে আলো ছড়ায় এবং দুনিয়া আখিরাতে প্রকৃত শান্তি এনে দেয়।